তার ভাগ্য খুলিয়া যাবে, মা বাবাকে যে ব্যক্তি খুশি করবে, তা সাবিয়াজ মাল দৌলত বখতিয়ার, তা সাবিয়াজ মাল দৌলত বখতিয়ার, সে দুনিয়াতে মালদার ধনী হইয়া যাবে, পরকালেও জান্নাতি হইয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা যাইয়া হযরতে বেলাল যাইয়া বলেন, যাইয়া শুনেন ভিতর থেকে কালমার আওয়াজ আসতেছে। হযরতে আলকামার জবান খুলে গেছে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালমা শরীফ পড়তেছেন। ওই দিনই ঈমানের সাথে কালমার সাথে হযরতে বেলাল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মউত হইল, কালমা শরীফ নসিব হলো, কালমার সাথে তিনি মৃত্যুবরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানাজার নামাজের ব্যবস্থা হলো, আলকামাকে গোসল দেওয়া হলো, তার কাফন পরানো হলো, জানাজার নামাজ পড়া হলো, নবীজি সেখানে উপস্থিত হইলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি আলকামার জন্য দোয়া করলেন, মাটি দেওয়া হলো। মাটি দেওয়ার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, আপনাদের সাথে আমার কিছু কথা আছে, কেউ যাবেন না। মারহাবা বলেন।
মারহাবা।
মাটি দেওয়ার পরে কেউ যাইবা না, আপনাদের সাথে আমার কথা আছে। সকলে মাটি দেওয়ার পরে অপেক্ষা করতেছে নবীজি কি বলবে। আল্লাহর নবী বলে, আপনারা তো জানেন আলকামা বড় সখী মানুষ ছিল, দাতা মানুষ ছিল, নামাজি ছিল, তাহাজ্জুদ গুজারি ছিল, রোজদার ছিল, তাসবিহ তাহলিল পড়তো, কোরআন শরীফ তেলাওয়াত করত, তার আমল বড় ভালো ছিল। কিন্তু সে মার মনে দুঃখ দিয়েছে, এই কারণে তার কালমা নসিব হচ্ছে না। তারপরে মা যখন মাফ করে দিলেন তখন তার কালমা নসিব হইল। ও আমার সাহাবীরা, আমি আপনাদেরকে জানাইয়া দিলাম, মার মনে কষ্ট দিবা না, মারে দুঃখ দিবা না, বাবারে দুঃখ দিবা না। মা বাবাকে যদি দুঃখ দাও, বেঈমান হইয়া মারা যাবা, মৃত্যুর সময় কলমা নসিব হইবা না হইব না। এই কারণে তোমার মা বাবাকে তুমি খুশি করবা। তোমার জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য বেহেশত, মা বাবা তোমার জন্য দুজখে যাওয়ার কারণ। কারণ মা বাবার মনে আঘাত দিলে ওই আঘাতে তুমি জাহান্নামী হয়ে যাবে।